নমস্কার, আমি দিশা মেশিনারি থেকে অর্পিতা বলছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্ট, নিত্য প্রয়োজনীয় সমস্ত কিছু প্রোডাক্ট, এইগুলোর জন্য মানে আপনারা মেশিনের সাহায্যে প্লাস্টিকের মাধ্যমে খুব সহজেই অল্প টাকা ইনভেস্ট করে আপনারা ইনকাম করতে পারেন, ঘরে বসেই স্বনির্ভর হতে পারেন, ছেলে বা মেয়ে উভয়।
চলুন কিভাবে যে প্রোডাকশনটা তৈরি হচ্ছে সেটা মেশিনের মাধ্যমে, সেটা আজকে আপনাদের পুরোপুরি ভিডিওর মাধ্যমে দেখাবো।
আপনার কোম্পানির নামটা প্রথমে একটু যদি বলেন আমাদের দর্শকদের।
আমার কোম্পানির নাম হচ্ছে দিশা মেশিনারি, আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে কলকাতা। কলকাতাও আছে, শিলিগুড়িতেও আছে, দু জায়গায় আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, বিস্তারিতভাবে আমাদের অফিসের অ্যাড্রেসগুলো সব জেনে যাবেন।
আচ্ছা স্যার, হাওড়া বা শিয়ালদহ থেকে যদি কেউ আসতে চায় সরাসরি আপনার কোম্পানিতে, তাহলে সে কিভাবে আসবে?
যদি শিয়ালদা থেকে কেউ আসতে চায় তো শিয়ালদার পরে হচ্ছে বিধাননগর স্টেশন, তারপর হচ্ছে দমদম স্টেশন। দমদম স্টেশন থেকে নেমে মাত্র 2 মিনিট রাস্তা আমাদের অফিস। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, সেক্ষেত্রে আপনাকে গাইড করে নেওয়া হবে। আজকে যে বিজনেস সম্বন্ধে আমরা আইডিয়া দিতে চলেছি সেটা হচ্ছে একদম নিউ ইউনিক বিজনেস। সেটা হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা মানুষ কিন্তু ব্যবহার করে, মানে ছোট থেকে বড় প্রত্যেকটা মানুষ কিন্তু ব্যবহার করে। সকালে উঠে আমরা কি ব্যবহার করি, মানে টুথব্রাশ করি, ব্রাশ করি, সেটাও কিন্তু প্লাস্টিকের।
ব্রাশ, হ্যাঁ,
আর যখন রাতে আমরা ঘুমোই সেক্ষেত্রে আমরা কি সুইচ অফ করি, এই দেখতে পাচ্ছেন সুইচ, এই সুইচটা কিন্তু প্লাস্টিকের।
ওকে, হুম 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 হুম
তো সকাল থেকে রাত পর্যন্ত যে যে জিনিসগুলো ইউজ করা হয় টোটালটাই প্লাস্টিকের। তো এই ইউনিক বিজনেস যেটা করবো সেটা হচ্ছে একদম নিউ, সেটা হচ্ছে চামচ তৈরি করা। মানে সকাল থেকে রাত পর্যন্ত এটাও ব্যবহার করা হয়। তো বিভিন্ন রকম ফাস্টফুড দোকানে চামচ ব্যবহার করা হয়, মিষ্টির দোকানে চামচ ব্যবহার করা হয়, আইসক্রিম দোকানে চামচ ব্যবহার করা হয়, বিরিয়ানির দোকানে চামচ ব্যবহার করা হয়। প্রত্যেকটা জায়গায় যে চামচগুলো ব্যবহার করা হয় এই একটা মেশিনের সাহায্যে কিন্তু সব ধরনের কিন্তু চামচগুলো আপনারা তৈরি করতে পারবেন।
এই একটা মেশিনে সব চামচ আপনি করবেন?
সব চামচ তৈরি করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
হাজার একটা মেশিন থাকবে কিন্তু হাজার একটা আইটেম তৈরি হবে, হাজার একটা প্রোডাক্ট তৈরি হবে এখানে। এই যে মেশিনগুলো ছোটো মেশিন, এই মেশিনগুলো নিয়ে পুরুষ অথবা মহিলা সবাই কিন্তু এই ধরনের মেশিনগুলো কিন্তু কাজ তৈরি করতে পারবে। মানে সকাল থেকে রাত পর্যন্ত যে কাজগুলো হয় সবই এই মেশিনে হবে এবং পুরুষ মহিলা সবাই কিন্তু এইগুলো করতে পারবে।
এখানে যে ফ্রেশ কোনো দর্শক যদি মেশিন কিনতে চায়, তাহলে তিনি তো মেশিনের ব্যাপারে কিছুই জানেন না, তো সেক্ষেত্রে আপনাদের তরফ থেকে কোনো গাইড বা প্রশিক্ষণের কিছু রয়েছে, ব্যবস্থা রয়েছে?
সবই ব্যবস্থা আছে। কেউ যদি প্রশিক্ষণ নিতে চায় সেক্ষেত্রে এখানে যদি অফিসে যদি নিতে চান ফ্রি অফ কস্ট, মানে পয়সা দিতে হবে না। কিন্তু বাড়িতে যদি যায় তো টেকনিশিয়ান পাঠানো হবে, সেখানে টেকনিশিয়ানকে চার্জ দিলে তারা বাড়িতে গিয়ে পুরো সেট আপ করে চালিয়ে আপনাকে পুরোপুরি দেখিয়ে দেবে যে কীভাবে মেশিনটা চলবে।
আচ্ছা স্যার, এই মেশিনের তো প্রধান কাঁচামাল হচ্ছে এই প্লাস্টিক দানাগুলো।
হ্যাঁ, এই যে দানাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সমস্ত প্লাস্টিক দানা, বিভিন্ন রকম কালারের দানাগুলো দেখতে পাচ্ছেন। যেরকম পিপিপি দানা আছে, পিভিসি দানা আছে, তারপরে এরকম আরো অনেক ধরনের দানা আছে, ব্লোয়িং দানা আছে, এরকম নানান ধরনের নানান কালারের কিন্তু দানাগুলো আছে।
হুম হুম হুম
এবং এই কোম্পানিতে এই দানাগুলো কিন্তু এভেলেবেল পাবেন, মানে সব ধরনের দানা পাবে এখানে। কেউ মেশিন কেনে সেক্ষেত্রে যদি ফার্স্ট টাইম যদি মার্কেট না ধরতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই কোম্পানিতে কিন্তু বাইব্যাকের সিস্টেম আছে। তো এক্ষেত্রে এখানেও আপনারা বিক্রি করতে পারেন, মানে এই কোম্পানি বিক্রি করতে পারেন। তাছাড়াও যদি আপনারা মনে করেন যে নিজেরা মার্কেটিং করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিজেরাও বিক্রি করতে পারেন। এই কোম্পানিতে এরকম ধরনের সমস্ত লেভেল পাওয়া যায়, দেখতে পাচ্ছেন এই ধরনের যে লেভেলগুলো আছে, মানে চামচ, বিভিন্ন ধরনের যে চামচগুলো মানে আপনারা যে তৈরি করবেন তার সমস্ত কিন্তু এই কোম্পানিতে কিন্তু এই দিশা মেশিনারিতে কিন্তু এই তাদের নিজস্ব মানে লেভেল আছে। এই লেভেলগুলো কিন্তু নিয়ে কিন্তু তারা কিন্তু মানে যারা কিনবেন তারাও কিন্তু এরকম ভাবে চামচগুলো মানে এরকম ধরনের বিভিন্ন যে চামচগুলো আছে এই চামচগুলো প্যাকেট করে কিন্তু নিজেরাও বিক্রি করতে পারে।
আচ্ছা স্যার, এমনি প্লেন চামচের পাশাপাশি আমি কিছু ফর্ক বা কাঁটা চামচ দেখতে পাচ্ছি, তো সেগুলোও কি তৈরি হয় এখানে?
হ্যাঁ, সব তৈরি হয় এখানে। এই যে কাঁটা চামচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফাস্ট ফুড দোকানের চামচগুলো।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তারপরে এগুলো হচ্ছে স্যুপ খাওয়ার যে চামচগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের যে স্যুপ খাওয়ার চামচ, এইগুলো দেখছেন বিরিয়ানি খাওয়ার চামচ, এটা হ্যাঁ বড় সাইজের।
হুম হুম হুম, একটু বড় সাইজের এগুলো।
তো বিভিন্ন ধরনের মেশিন আছে, মানে ছোট থেকে বড় সব ধরনের মেশিন আপনারা পাবেন। মানে ম্যানুয়াল পাবেন, মিনি অটো পাবেন, সেমি অটো পাবেন, ফুল অটো পাবেন, প্রত্যেকটা মেশিন কিন্তু পাবেন। এবং ছোট থেকে বড় যে যে সব প্রোডাক্টগুলো আছে সব কিন্তু তৈরি হয়।
আচ্ছা স্যার, এখানে আর একটা প্রশ্ন, পশ্চিমবাংলায় অনেকেই এ ধরনের মেশিন বিক্রি করেন, তো একজন দর্শক বন্ধু ফ্রেশ একজন ব্যবসায়ী হিসাবে আপনাদের কাছে কেন আসবে এখানে মেশিনের জন্য?
দেখুন, আমাদের কাছে অনেক রকম ফেসিলিটি আছে, যেটা কোনো কোম্পানিতে এত ফেসিলিটি নেই। ফার্স্ট ফেসিলিটি হচ্ছে এখানে বাইব্যাকের সিস্টেম আছে। যদি আপনি ফার্স্ট টাইম মার্কেট না ধরতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই কোম্পানিকে আপনি মানে বিক্রি করতে পারেন। সেখানে একটা নির্ধারিত একটা রেট দেওয়া আছে, সেই রেটে আপনি এখানে বিক্রি করতে পারেন। আর বাইরে বিক্রি করলে সেটা ক্ষেত্রে আপনি আনলিমিটেড পাবেন।
হুম।
এই একটা ফেসিলিটি পাবেন। দ্বিতীয় ফেসিলিটি পাবেন যে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, যেটা কোনো কোম্পানি কিন্তু আপনাকে দেবে না। এই মেশিনটা দ্বারা আপনি কাজ করছেন, হ্যাঁ মেশিন এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, যেটা কোনো কোম্পানি কিন্তু দেবে না।
মানে মানে মেশিন এক্সচেঞ্জের ব্যাপার বলতে চাইছেন? ওয়াও। হুম হুম হুম।
এই যে মেশিনটা আপনি কাজ করছেন, এই যে মেশিনটা, এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন।
আচ্ছা।
পরবর্তীকালে মনে হলো যে আমি প্রোডাকশন বাড়াবো বা এর থেকে বেশি প্রোডাকশন করব বা আরো বাড়াবো, সেক্ষেত্রে এই মেশিনটাকে এক্সচেঞ্জ করে আপনি কিন্তু বড় মেশিন নিতে পারেন।
হুম হুম
মানে এই কোম্পানির কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
ও।
আর তারপরে আরেকটা যে সুবিধা আছে সেটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এক বছর যে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সেই ওয়ারেন্টি গ্যারান্টির মধ্যে এই যে হিটার দেখতে পাচ্ছেন আর এই যে কন্ট্রোলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যদি কেটে যায়, যেহেতু এটা ইলেকট্রিক জিনিস কাটতেই পারে, সেক্ষেত্রে কোম্পানি কিন্তু ফ্রি অফ কস্ট কিন্তু মানে পে করবে, যেটা কোনো কোম্পানি কিন্তু আপনাকে দেবে না।
হুম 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 হুম।
এই ফেসিলিটিগুলো এখানে আছে।
স্যার, এই যে মেশিনগুলো, এগুলো কি ঘরের ইলেকট্রিক ভোল্টেজ চলবে নাকি এক্সট্রা করে কোনো লাইন নিতে হবে?
না না, এই বাড়িতে যেরকম পাখা লাইট যেগুলো চলছে 220 ভোল্টেজে এখানেই চলবে, এই লাইনই চলবে, বাড়ির লাইন।
এই 220 ভোল্টেজ চলবে। মোটামুটি এই মেশিনে কারেন্ট কীরকম পড়ে?
এই মেশিনে যদি 8 থেকে 10 ঘন্টা যদি মেশিনটা চালায়, তাহলে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট কারেন্ট পড়বে। মোটামুটি সারাদিন চালালে ওই 15 থেকে 20 টাকা কিন্তু আপনার খরচা হবে।
আর মোটামুটি ঘন্টায় এই মেশিনটির প্রোডাকশন কীরকম?
এই মেশিন যদি কেউ মানে চালায় সেক্ষেত্রে মোটামুটি ঘন্টায় 1 থেকে 1.5 কেজি প্রোডাকশন আসে। কিন্তু যেহেতু ফার্স্ট টাইম আপনাদের মানে হাত প্রথম ফার্স্ট টাইম কম চলবে, সেক্ষেত্রে আপনাকে 1 কেজি করে ধরতে হবে, মানে কমিয়ে ধরতে হবে আপনাকে, মোটামুটি ঘন্টা 1 কেজি। এবার সারাদিন কাজ করবেন 8 ঘন্টা কি 10 ঘন্টা কাজ করবেন, সেই অনুযায়ী সেই প্রোডাক্টটা আসবে।
1 কেজি দানাতে কত পিস চামচ মোটামুটি তৈরি হবে আপনার অনুমান?
দেখুন অনেক ধরনের চামচ আছে, ছোট বড় সব ধরনের চামচ আছে।
হুম হুম
তবু মিনিমাম ধরে রাখুন মোটামুটি 1 কেজি দাঁড়াতে 400 থেকে শুরু হয়, 400টা কোনোটা হবে, কোনোটা 500টা হবে, কোনোটা 600টা হবে, মানে সাইজ অনুযায়ী বিভিন্ন রকম কাউন্টিং হয়।
সাইজ অনুসারে চামচের কাউন্টিংটা হবে।
হ্যাঁ, চলুন কিভাবে যে প্রোডাকশনটা তৈরি হচ্ছে সেটা মেশিনের মাধ্যমে, সেটা আজকে আপনাদের পুরোপুরি ভিডিওর মাধ্যমে দেখাবো। এইটা হচ্ছে আপনার প্লাস্টিক ইঞ্জেকশন মেশিন। এই মেশিনের মাধ্যমে যে প্লাস্টিক যে চামচগুলো তৈরি হবে সেটা আজকে দেখাবো যে কিভাবে যে চামচটা তৈরি হবে। এইটা হচ্ছে আপনার মেশিন, আর এই মেশিনে এটা হচ্ছে হিটার, আর এটা হচ্ছে কন্ট্রোলার, আর এটা হচ্ছে ডাইস। প্রথমত আপনাকে কিছুটা মাল এখানে দিতে হবে, এটা এরকম এখানে কিছুটা বাটিতে মাল দিতে হবে আপনাকে। মাল দেওয়ার পর আস্তে করে এরকম ভাবে আস্তে করে হ্যান্ডেলটা ঘোরাতে হবে। ঘোরার পর হালকা করে আপনাকে এরকম ভাবে চাপ দিতে হবে। হালকা করে চাপ দেওয়ার পর এই ডাইসে কিন্তু লিকুইড হয়ে কিন্তু মানে যে মানে ডাইসটা আছে, মানে চামচটা আছে, সেই চামচই তৈরি হবে।
হ্যাঁ, ডাইসটা।
দেখুন কিভাবে তৈরি হচ্ছে। এই যে চামচের ডাইস, আর কিভাবে তৈরি হচ্ছে দেখুন, পুরোপুরি একদম চামচ তৈরি হয়ে গেছে, যেটা হচ্ছে স্যুপ খাওয়ার চামচ বা আইসক্রিম খাওয়ার চামচটা কিন্তু তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু মেশিনের মাধ্যমে পুরুষ অথবা মহিলা প্রত্যেকটা মানুষ মানে বাড়িতে বসে কিন্তু এরকম ধরনের চামচগুলো তৈরি করতে পারে এবং বাড়িতে বসে তৈরি করে কিন্তু ইনকাম করতে পারে। একদম একদম ইউনিক বিজনেস এটা।
আচ্ছা স্যার, এখানে যে মেশিনটা দেখালেন এটা ম্যানুয়াল মেশিন, এছাড়াও আপনাদের কাছে semi automatic, full automatic machine রয়েছে। আচ্ছা, মেশিনের দামগুলো কি একটু বলতে চাইবেন?
দেখুন আমাদের ম্যানুয়াল মেশিন 3 রকমের আছে, একটা হচ্ছে 5 গ্রাম, একটা 10 গ্রাম, একটা 15 গ্রাম। 5 গ্রামের মেশিনের দাম হচ্ছে অল প্যাকেজ, মানে মেশিন, ডাইস, কাঁচামাল, setting plate, heater, controller, all package ধরে হচ্ছে 40,000 টাকা। আর 10 গ্রাম দাম হচ্ছে 50,000 টাকা, আর 15 গ্রাম দাম হচ্ছে 60,000 টাকা। এই হচ্ছে তিনটে। তারপর হচ্ছে সেমি অটো। সেমি অটোটা হচ্ছে আপনার 2 লাখ থেকে শুরু, সেটা হচ্ছে 20 গ্রাম থেকে স্টার্টিং আছে, হ্যাঁ মানে 20 গ্রামের আছে, 30 গ্রামের আছে, 50 গ্রামে আছে, এরকম 200 গ্রাম পর্যন্ত আছে। তারপর হচ্ছে ফুল অটোমেটিক মেশিন। তো যারা এই ধরনের মেশিন নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন এবং বিস্তারিতভাবে আপনার ডিটেলস আরও জেনে নেবেন।
স্যার, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
নমস্কার।